শ্রী সত্য সাঁই প্রেম প্রবাহিনী দিব্য রথ বিভিন্ন জায়গায় পরিক্রমা করে রামকৃষ্ণনগর লক্ষ্মী নারায়ণ মন্দিরে পৌঁছালো। সেখানে স্বাগতম জানালেন সত্য সাই সেবা সংঘের রামকৃষ্ণনগর ভজন মণ্ডলীর কর্মকর্তা সহ স্থানীয় মানুষেরা। অপেক্ষার পালা শেষে রামকৃষ্ণনগর লক্ষ্মী নারায়ণ মন্দিরে এসে পৌঁছালো বৃহস্পতিবার প্রেম প্রবাহিনীর দিব্য রথ। ওদিন রাত 7 ঘটিকায় এসে পৌঁছালো রথ। সেখানেই দিব্য রথকে স্বাগতম জানান স্থানীয় মানুষ সহ সত্য সাঁই সেবা সংস্থার রামকৃষ্ণনগর ভজন মণ্ডলীর কর্মকর্তারা। এই দুদিনের কর্মসূচিতে কি কি অনুষ্ঠান হলো তা বিস্তারিতভাবে তুলে ধরেন Adhikar Bartha প্রতিনিধির সামনে সত্য সাই সেবা সংস্থার শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা সভাপতি সঞ্জয় পাল চৌধুরী। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সত্য সাই সেবা সংস্থার আসাম রাজ্যের ইউথ কোঅর্ডিনেটর শুভম চক্রবর্তী, শ্রীভূমি জেলার ইউথ কোঅর্ডিনেটর অলোকেশ দাস, সদস্য দিগ্বিজয় শুক্ল বৈদ্য, সত্য সাই সেবা সংস্থার রামকৃষ্ণনগর ভজন মণ্ডলীর আহ্বায়ক কমলজিৎ পাল, ভজন ভট্টাচার্য, পীযূষ দেবরায়, বাস্কুনাথ, রিন্টু পাল, প্রসেনজিৎ শর্মা, শিপ্রা দেবরায় এবং অন্যান্য কর্মকর্তারা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Bartha।
গতকাল 6 তারিখ, 6 নভেম্বর আমাদের পুণ্য শহর শ্রীরামকৃষ্ণনগরে প্রেম প্রবাহিনী দিব্য রথ পদার্পণ করেন এবং সেই রথ লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রবেশের পর বিভিন্ন আনুষ্ঠানিক ক্রিয়া প্রক্রিয়ার মধ্যে 6 তারিখের সন্ধ্যার প্রোগ্রাম শেষ হয়। আজ 7 তারিখ দিব্যপ্রেম রথের যথারীতি সকালের আধ্যাত্মিক ক্রিয়াদি, ভোগ নিবেদন এবং দর্শন স্পর্শনের পর আজ রথ আমাদের প্রিয় রামকৃষ্ণনগর শহর থেকে ওনার অন্য উদ্দেশ্যে, অন্য জায়গার উদ্দেশ্যে পদার্পণ করবেন। আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর হুগলি শহর থেকে যখন রথ বেরিয়ে যান, মনটা খুব ক্লান্ত হয়ে যায়। কারণ সেটা না ছিল আগে আমাদের কোনো অভিজ্ঞতা এরকম রথ পরিক্রমা, না আগামীতে সম্ভাবনা আছে বলে। আমরা এখান থেকে 9টার মধ্যে বেরিয়ে যাব এবং করিমগঞ্জ কলেজের সামনে, রামকৃষ্ণনগর কলেজের সামনে অল্প সময় বিরাজ করে আমরা শ্রীভূমির অন্য প্রান্তে ভগবানের রথকে নিয়ে পদার্পণ করব। আমরা রামকৃষ্ণনগর প্রত্যেক ভগবত প্রেমীকে আমরা কালকে এই অনুষ্ঠানে এবং আজকে এই অনুষ্ঠানে আসার জন্য যে প্রেমের বাতাবরণ সৃষ্টি হয়েছে, এই জন্য সবাইকে অভিনন্দন, স্বাগতম, সাইরাম।
আমাদের
জানুয়ারি 1 তারিখ থেকে 2025-এ বিভিন্ন রকমের আধ্যাত্মিক, এডুকেশন ভ্যালু, স্বাস্থ্য ইত্যাদি নিয়ে দেশ জুড়ে অনুষ্ঠান চলছে। এরই একটা অঙ্গ হিসাবে প্রেম প্রবাহিনী প্রতীক নামে ভগবান শ্রী সত্যসাই বাবার রথ 2025-এর 25 এপ্রিল থেকে ভারত জুড়ে পাঁচখানি সুসজ্জিত রথ প্রত্যেকটা শহর, গ্রাম এবং রাজ্য ভ্রমণ করে চলেছেন। মূল তাৎপর্য হল শ্রী সত্যসাই বাবার হিউম্যান ভ্যালুস, এডুকেশন, ওনার দিব্য প্রেম যে দেশ এবং বিদেশে ছড়িয়ে আছে।